ইউক্রেনের দনবাস অঞ্চল নিয়ে কোনো ধরনের ছাড় দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন তিনি। পুতিন বলেন, শক্তি প্রয়োগ করে এই অঞ্চলগুলো স্বাধীন করা হবে অথবা ইউক্রেনের সেনাদের এখান থেকে সরে যেতে হবে। রুশ প্রেসিডেন্ট পুতিন এ সময় এ মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন রুশ নেতা যুদ্ধ বন্ধ করতে চান। গেল মঙ্গলবার রুশ প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন মার্কিন প্রতিনিধিরা। এছাড়া পুতিনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। যুদ্ধবন্ধে যুক্তরাষ্ট্র যেসব প্রস্তাব দিয়েছে সেগুলোর কিছুতে সম্মত আর কিছুতে রাশিয়ার আপত্তি আছে বলেও জানিয়েছেন পুতিন। তবে কোন পয়েন্টগুলো নিয়ে তাদের আপত্তি আছে সেটি স্পষ্ট করেননি তিনি। দনবাসের ৮৫% অঞ্চল এখন রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।